আসসালামু আলাইকুম। আপনি ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে চাইতেছেন, ওই অ্যাকাউন্টটা করলে কি কি কাগজপত্র প্রয়োজন ওইটা যদি আপনি না জানেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে কি কি কাগজপত্র প্রয়োজন, আপনার জন্য কোন অ্যাকাউন্টটা ভালো হবে, সম্পূর্ণ বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি জানানোর চেষ্টা করতেছি। আসলে আমি অনলাইন সার্ভিসের দোকান পরিচালনা করি, ফটোকপি, ছবি উঠানো এই সকল কাজকর্ম করি, যার ফলে বাস্তব অভিজ্ঞতা রয়েছে আমার যে ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে কী কী কাগজপত্র লাগে, ওইখান থেকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। যদি সম্ভব হয় একটা লাইক কমেন্ট করে যাবেন, সম্ভব হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে অনলাইন ভিত্তিক সকল কাজকর্মের ভিডিও দেই, যে ভিডিওগুলো দেখে আপনি আপনার প্রয়োজনীয় অনলাইনে কাজটা ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করে নিতে পারবেন। আসলে একটি ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য তেমন কাগজপত্রের প্রয়োজন পড়ে না। আপনি যদি একটি সেভিং অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনার প্রথমে প্রয়োজন পড়বে আপনার একটি এনআইডি কার্ডের ফটোকপি। যদি আপনার এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি, এবং যদি জন্ম নিবন্ধন দেন আপনি তাহলে চেয়ারম্যানের পরিচয়পত্র প্রয়োজন পড়বে। সেই সাথে প্রয়োজন পড়বে আপনার একজন নমিনি, আপনি যাকে নমিনি দিবেন ওই নমিনির একটি করে আইডি কার্ডের ফটোকপি এবং আপনার এবং আপনার নমিনির দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবি। এই সকল কাগজপত্র নিয়ে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্টটা করতে চাইতেছেন ওই ব্যাংকে সরাসরি চলে যাবেন। ওই ব্যাংকে যাওয়ার পরেই ব্যাংক কর্মকর্তাকে বললেই ওই ব্যাংক কর্মকর্তা আপনার কাছ থেকে এই কাগজপত্রগুলো নিয়ে একটি ফর্ম পূরণ করবে এবং ওই ফর্মে আপনার সিগনেচার নিয়ে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিবে এবং তাৎক্ষণিক আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য কিছু টাকা আপনাকে জমা দিতে হবে। যেমন আপনি ইচ্ছা করলে পাঁচশো টাকাও জমা দিতে পারবেন, আবার এক হাজার টাকাও জমা দিতে পারবেন। ওই টাকাটা জমা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে তাৎক্ষণিক আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা।